সে তো আমার হইল ঠিকই, আমার হইয়া রইল না। কি কারণে চইলা গেল তাও তো কইল না। সে তো আমার হইল ঠিকই, আমার হইয়া রইল না। কি কারণে চইলা গেল তাও তো কইল না। এই কপালে পীরিতের সুখ সইল না রে, সইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। আমায় লইয়া সোনা বন্ধু গান বানাইতে চায়, মনের সুখে গান ধরিলাম প্রাণ বন্ধু আও গায়ে। ও আমায় লইয়া সোনা বন্ধু গান বানাইতে চায়, মনের সুখে গান ধরিলাম প্রাণ বন্ধু আও গায়ে। সুরে সুরে হইল মাতাল, প্রেমে মাতাল হইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। আন্ধার রাইতে ডরায় বন্ধু ধরলাম চাঁদের পায়ে, চাঁদের আলোয় পথ চিনিয়া চিনল না আমায়। ও আন্ধার রাইতে ডরায় বন্ধু ধরলাম চাঁদের পায়ে, চাঁদের আলোয় পথ চিনিয়া চিনল না আমায়। দূরে দূরে রইল রিপন, তার কথা কেউ বইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। সে তো আমার হইল ঠিকই, আমার হইয়া রইল না। কি কারণে চইলা গেল তাও তো কইল না। সে তো আমার হইল ঠিকই, আমার হইয়া রইল না। কি কারণে চইলা গেল তাও তো কইল না। এই কপালে পীরিতের সুখ সইল না রে, সইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না। পোড়া কপাল রইল পোড়া, জোড়া তো আর লইল না।